কাঁথির বিজেপি সভা থেকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করলেন শুভেন্দু অধিকারীর বাবা, বর্ষীয়ান নেতা শিশির অধিকারী। মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। শিশির অধিকারীর কথায়, আমি নিজেই ভুল করেছি এবং আপনাদেরও ভুল পথে নিয়ে গিয়েছিলাম। আজ মঞ্চের মেঝে স্পর্শ করে হাত জোড় করে সেই ভুল স্বীকার করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি। এই বক্তব্যের মাধ্যমে তিনি তার সমর্থক ও সাধারণ মানুষের কাছে প্রকাশ্যে অনুশোচনা প্রকাশ করেন। ক্ষমা প্রার্থনার পরই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণে নামেন শিশির অধিকারী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস রাজ্যকে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষকে সেই পথ থেকে বেরিয়ে আসতে হবে। একই সঙ্গে তিনি সাধারণ মানুষের কাছে আহ্বান জানান সঠিক পথে চলার এবং বিজেপিকে আরও শক্তিশালী করার। তার বক্তব্যে স্পষ্ট, রাজ্যের রাজনৈতিক লড়াইয়ে বিজেপিকেই বিকল্প শক্তি হিসেবে তুলে ধরতে চান তিনি।
এই মাটি মাটি ছুঁয়ে আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। একটা ভুল পথে চলে গেলাম এবং সেই ভুল পথে আপনাদেরকে সঙ্গে নিয়ে গেলাম, আপনাদের কিছু আমরা করতে পারলাম না, চোখ থেকে ঠস করে জল পড়ে যায়। এই সমস্ত পরিবার স্বাধীনতা যুদ্ধে আপনারা যা দিয়েছেন, আপনাদের পরিবাররা যা দিয়েছে, ভারতবর্ষের অক্ষরে অক্ষরে লেখা আছে মহাফেজখানায় দিল্লিতে, অন্য কোথাও খুঁজে পাবেন না। উত্তরপ্রদেশের বালিয়া, মহারাষ্ট্রের সাতারা, উত্তর মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া, আর আপনার কাঁথি, আপনার মেদিনীপুর, এই জেলা মেদিনীপুর, সব দিয়ে গেছে, সব দিয়ে গেছে, কিচ্ছু পাননি আপনারা। এখন এখনও আমি আপনাদের কাছে বলছি, সরকারটা এনে দেন, ছাব্বিশ সালে সরকারটা এনে দেন, আমি বাঁচবো, অনেকদিন বাঁচবো, টেনে নিয়ে আসবো, হর হর করে টেনে আনবো, হর হর করে টেনে আনবো, হর হর করে টেনে আনবো। আমি জানি কোথায় কি করতে হয়। আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম। বার্ধক্য ভাতাটা আপনারা, সেটা ছোটখাটো ব্যাপার, আপনারা প্রধান প্রধান সঙ্গে কথা বলবেন, আমি ওইসব কথা বলিনি। আমি আমি দু পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি টাকার কথা বলব। দিদিমণির দলের লোক যদি কেউ আসে তাকে জিজ্ঞাসা করুন, তারা জানতো একশো দিনের কাজ কি, তারা জানতো একশো দিনের কাজে কংক্রিটের কংক্রিটের কাজ হয়, জানতো রাস্তাঘাট কখনো জানতো? এরা জানতো না। ওটা আমার নামে অর্ডার হয়েছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। মেদিনীপুরে তমলুকের একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল মহিলা, আমি নাম ভুলে গেছি, আমার সঙ্গে তুমুল তর্ক বিতর্ক, এই যে কংক্রিটের রাস্তা, এটা আমার নামে অর্ডার হয়েছিল।
দশ সালের তিরিশে অক্টোবর কেন্দ্রীয় সরকারের অর্ডার জিও বেরিয়েছিল, সেই অর্ডারের মূলে উনি সেদিন কৃষ্ণনগরের নদিয়ায় ছিলেন মুখ্যমন্ত্রী। ফোন করে বললাম এখন থেকে কংক্রিট রাস্তা, কালভার্ট ইত্যাদি সমস্ত আপনার একশো দিনের কাজে হবে। তো সেসব দিন চলে গেছে, এর দ্বারা কোনো কাজ হবে না। উনি কিছু জানেন না, চুরিটা ভালো করে জানেন, কিছু জানেন না, চুরিটা ভালো করে জানেন। যাই হোক, সে তো সে তো আমি আপনি বললে বুঝতে পারতাম না, আমরা বুঝতে পারতাম না, কিন্তু এখন কিছু কিছু জায়গায় বেরিয়ে পড়েছে, কিছু কাগজ কিছু কাগজ বেরিয়ে এসছে, যে কাগজে অনেক অনেক জিনিস বেরিয়েছে।
সবাই একটু বসে পড়ুন।
যাই হোক, আমি এই পিছনটায় দাঁড়িয়ে ব্রাহ্মণ সন্তান আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভুল করেছিলাম, আপনারা আপনাদেরকে সেই পথে চালিত করেছিলাম, আপনারা ক্ষমা করবেন, দয়া করে ক্ষমা করে ছাব্বিশ সালের একবারে পরিষ্কারভাবে আপনার ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসুন মোদিজির নেতৃত্বে। আমি ওদের ইতিহাস অনেক জানি, হ্যাঁ, অমিত শাহজিকে খুব ভালোভাবে জানি। আমি আপনাদের কাছে শপথ করতে বলছি, আমাদের এই এলাকার বহু উন্নয়ন হবে এবং সেই উন্নয়ন আপনারা কখনো দেখেননি। কেউ বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, কি বলছেন বার্ধক্য ভাতা, এসব জিনিস একবারে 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 আর আর কখনো পাবেন না। এটা বলে দিয়েছে এমএলএ, বলেছে ও হাজার কোটি টাকা। না, আমরা তো নাচতাম ছেলেদের নিয়ে। হ্যাঁ, আমরা সব জায়গায় আমাদের বন্ধুরা যারা ছিলেন আমাদের সঙ্গে কাজকর্ম করেছেন, সেই সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি যাতে করে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করা যায় এবং দু হাজার ছাব্বিশে একটা চরম বিপর্যয় যেন হয় ওই ওই যে যে পার্টি ওই যে পার্টি আমরা করতাম আগে। আমি সকলকে প্রার্থনা করছি, আমরা হাত জোড় করে যে আপনারা দল জয়েন করে যান, আমরা ফিরে আসুন একসঙ্গে আমরা দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে মোদিজির নেতৃত্বে, অমিত শাহের নেতৃত্বে আমরা একটা শক্তিশালী পশ্চিমবঙ্গ তৈরি করব, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের বাড়ির ছেলে মেয়েদের সব সুখে থাকে।
যেটু বল, এখানে আপনি স্টেজে দাঁড়িয়ে বললেন যে তৃণমূলকে এনে ভুল করেছিলেন, আর ভুল নয়, জনগণের কাছে ভুল স্বীকার কর।
না, সে তো আমি গল গলবস্ত্র হয়ে ক্ষমা চাইছি, গলবস্ত্র হয়ে ক্ষমা চাইছি, একবারে হাত জোড় করে গল গলবস্ত্র গলায় বস্ত্র দিয়ে একবারে যা আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে ভুল করলে প্রায়শ্চিত্ত করতে হয়, আমাদের গ্রামের সচরাচর আমাদের সব জায়গায় সব জিনিস আছে যে মানুষ ভুল করলে প্রায় প্রায়শ্চিত্ত করে ক্ষমা চায় গলবস্ত্র হয়ে। আমি তো গলবস্ত্র হয়ে ক্ষমা চাইছি যে আমরা এই পার্টিকে পার্টিকে আনার জন্য এখানে এবং হাত ধরে তাকে মেদিনীপুরে আনার জন্য আমি ক্ষমা চাইছি সকলের।
আপনি বললেন যে কেন্দ্র সরকারে আপনি যখন ছিলেন মন্ত্রী হিসেবে তখন কিন্তু কোটি কোটি টাকার প্রজেক্ট স্যাংশন করিয়েছেন, সেই সমস্ত।
উনি নিজে জানেন, উনি নিজে জানেন যে আমি আমার জেলার কথা বলছি না, আমি কালকি বন্দরের কথা বলছি না, পঁয়ষট্টি হাজার কোটি টাকা বন্দর, চব্বিশ পরগনা, চব্বিশ পরগনার যে যাকে হ্যাঁ গঙ্গাসাগরের যে ব্রিজ বারো হাজার কোটি টাকার ব্রিজ একসঙ্গে একদিনে এক ক্যাবিনেটে যাচ্ছিল, সেই ওনার চার লাইনের চিঠিতে সেগুলি প্রত্যাহার করে নেওয়া হয়। তেতাল্লিশ কোটা রেলের প্রজেক্ট ইনক্লুডিং দীঘা রেল, হ্যাঁ জমি দিলেন না, টাকা নিয়ে কতদিন সেই টাকা সুদে খাটিয়েছেন কেউ জানে না, সত্যি না মিথ্যা। এটা আজকে পরিষ্কার হয়েছে। আজকে বলতে হবে কেন একশো দিনের টাকা কোথায় চলে গেল, কেন গরিব লোকরা একশো দিনের টাকা পায়নি, কী কারণে, কত টাকা কটা জেলা চুরি করে ফাইন দিয়েছেন। ফাইন দিতে হয়, ওটি নিয়ম আছে। একশো দিনের কাজে যদি আপনি চুরি করেন, যে রাজ্য চুরি করে, যে জেলা চুরি করে, তাকে ফাইন দিতে হয়। ফাইন কটা জেলা দিতে দিয়েছে, এসব উত্তর ওদের তো দিতে হবে। হ্যাঁ, না দিয়ে ওরা যাবেন কোথায়?
ঠিক আছে।